নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলি তোমাদের অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো এই দেখো, বুঝতেই পারছো থাম্বনেল দেখে আজকে কি হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ মেয়ের কি অবস্থা। দেখো আজ পরীক্ষা, আর যেন চোখ থেকে ঘুম ছোটেই না। তোমরা বলো তো, একটু
Good morning.
ঘুম ভাঙছে না কিছু না আমাকে।
সকালবেলায় পড়াশোনা যদি না করে তাহলে কি মনে থাকবে বলো? পরীক্ষার হলে গিয়ে বসলে কি আর পড়াটা কি মনে থাকবে? আগে নেই করেছে তবুও তো ভুলে যাবে, থতমত খেয়ে যাবে পরীক্ষার হলে বসতে গেলে। তো মেয়েকে উঠিয়ে রেখে দিয়ে আসলাম, জানি না কি করবে। তো চলে আসলাম দোকানে।
ভিডিও করে, ভিডিও তাহলে না নাই মোবাইলে।
তো এই দেখো মুদিখানা ছোট্ট একটা দোকান, সেইখানে এসেছি কলগেট নিতে। তো কারণ কলগেটটা শেষ হয়ে গেছিলো আগামী দিন, তার জন্য কলগেটটা নেওয়ার জন্য চলে এসেছিলাম।
হ্যাঁ, সবটাই করো নাকি?
তো বলেছিলাম আমার বরকে মানে যে নিয়ে আসার জন্য, তো ভুলে গেছিলো। তো আজ সকালে তো কলগেট না করলে হবে না, তার জন্য কলগেটটা নিয়ে নিলাম ছোটো প্যাক। তো দেখা যাক ছোটোটা নিয়ে কতদিন যাচ্ছে, তারপরে আবার বড় একটা আনিয়ে নেব। তো এদিকে বাড়িতে এসে দেখছি মা সবজি কাটতে বসে গেছে দুপুরে রান্নার জন্য। সকালে তো আর সবজি হয় না সেরকম, মানে পুঁই চচ্চড়ি বা কিছু হয় না, তো সকালেরটা কেটে নিচ্ছে, তাড়াতাড়ি বাজার করতে যাবে। তো আমি এদিকে ব্রাশটা নিয়ে ব্রাশ করে নেব, মেয়েকেও সঙ্গে দিয়ে দিচ্ছি, দুটো ব্রাশ আছে আমার হাতে। আর বাচ্চারা দেখছো মারপিট, সারাক্ষণ যেন মারপিট করে ওদের মন ভরে না। এই দেখো চলে যাচ্ছি এখন স্নান করতে। তো স্নানটা করে তাড়াতাড়ি চলে আসবো, দাদা মানে আমার বর ওঠার আগেই। তো এসে স্নানটা করে এসে আগে ওভেনটা ভালো করে মুছে নিলাম, কারণ এখন সকালের রান্নাটা কিন্তু আমার ওভেনেই হবে, গ্যাসে। তো তার জন্য দেখো প্রেশার কুকারে রাজমা ছোলাটা দিয়ে দিয়েছি, আন্দাজ মতো লবণ আর জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ সেদ্ধ খাই। আর এদিকে জল তুলে নেব লেবু জল বানানোর জন্য, আর ডিম সেদ্ধ করে নেব। তারপরে এই দেখো মধু দিয়ে দিয়েছি, মধু দিয়ে ভালো করে মিক্স করিয়ে নিয়ে মেয়েকে পাশেই নিয়েছি পড়াতে, কারণ রান্না করতে করতে তো আর তার কাছে ছুটে যাওয়া হয় না। এবার পড়াশোনা করাবো কি করে, সকালে একটু পড়াশোনা না করলে মনেও থাকবে না, ভুলেও যদি যাই, তার জন্য একটু যদি মনে থাকে তার জন্য পাশে নিয়ে বইটা নিয়ে বসিয়েছিলাম রান্নাঘরে। তো তার জন্য আমাকে বেরিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি করে মেয়েকে একটু পড়িয়ে নিয়ে চলে আসলাম। সকালের রান্নাটা করে দাদাভাইকে মানে আমার হাজব্যান্ডকে দিয়ে সে খাওয়া দাওয়া করে মেয়ের জন্য ভাত বসিয়ে চলে আসলাম। চলে এসে এই দেখো সকালকার কাজ শুরু হয়ে গেছে, ঝটপট করে বিছানাটা ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পরেই মেয়ের ব্যাগপত্র গুছিয়ে নেব, কারণ স্কুলের লেট হয়ে যাবে, কারণ 11:30টাতে পরীক্ষা বসে যাবে। তা আমাকে আগেই বেরোতে হবে, কারণ আধ ঘন্টা লাগে সাইকেলে যেতে।
30 মিনিট, তার জন্য আমাকে আগেই বেরিয়ে যেতে হবে ঝটপট করে। তার জন্য ধরো সবগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ভুলে যদি যায় তখন বড় মুশকিল হয়ে যাবে অত দূর থেকে আসা। তার জন্য অ্যাডমিটটা তো আগে নিতেই হবে, সঙ্গে রুল রবারটা, বাচ্চা ছেলে তো আর ও বুঝতে পারবে না, তার জন্য ব্যাগটা গুছিয়ে তারপরে মেয়ের ড্রেসটা রেডি করে স্নান করাতে চলে যাব। তো এখানে এই ড্রেসটা রেখে দিই, তাড়াতাড়ি করে এসে স্নানটা করিয়ে নিয়ে এসে পরাবো। তো স্নানটা করে চলে আসলাম, চলে এসে দেখো মেয়েকে ড্রেস পরাচ্ছি। তো ঝটপট করে ড্রেসটা পরিয়ে নিয়ে আমিও রেডি হয়ে এসেছি অর্ধেক, আর স্নান করে ধরো তাড়াতাড়ি করে নিয়েছি। দিয়ে এইদিকে ড্রেসগুলো একটা একটা করে সব পরিয়ে দিচ্ছি, আইডেন্টি কার্ড, টাই, এগুলো পরাতে পরাতে যেন সময়ই লেগে যায় ওর পেছনে। তারপরে সময়ে যাওয়া স্কুলে, তার থেকে তো বড় ব্যাপার। আমাকে কোনো কোনো সময় তো সাইকেলটা জোরে চালিয়ে যেতে হয়, রাস্তাঘাটে জ্যাম থাকলে তো বড় মুশকিলে পড়ে যায়, কি করি ভেবে পাই না। তো কোন রাস্তা দিয়ে যাব তখন ছুটে পাই না, যে এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারতাম, ওদিক দিয়ে গেলে নাই তাড়াতাড়ি যেতে পারতাম, তো ভেবে পাই না কোন রাস্তা দিয়ে যাব। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাই, কারণ মেয়েকে খাইয়ে নিয়েছি, খাওয়ানোর পরেই স্নান করিয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো স্নান করে আমি নিজে খাইনি, কারণ এসেই খাবো, কারণ মেয়েকে নিয়ে ধরো তাড়াতাড়ি হয়ে যায় সকালে রান্না বান্না, তারপরে রেডি করা, খাওয়ানো, সবটাই সকালের যেন বড় ঝামেলা। এই দেখো রোবটের মতো খেলা করছে, দেখছো কি দুষ্টু হয়েছে না, নামও দুষ্টু কাজও দুষ্টু। ও যখন ছোট ছিল তখন বলতো মা আমাকে তুমি দুষ্টু বলে ডাকবে, হ্যাঁ। তো সবাই পাশে একটা বাচ্চা আছে, ও বলবে দুষ্টু, ওরও নাম দুষ্টু। তো এ তখন ভেবেছে আমাকে পূজা বলে ডাকবে। ওর স্কুলের ম্যাডামের নাম, হেড ম্যাডামের নাম হচ্ছে পূজা। তো তার নামটা এত ভালো লেগেছে, তখন সবাই তোমাদেরকে বলে না যে আমাকে পূজা বলে ডাকবে, ওর নামটা কখনোই নিজের নামটা নেবে না, বলবে আমাকে পূজা বলে ডাক, এত ভালোবেসে ফেলেছে নামটাকে।
মেয়ে খুব সুন্দর করে সাইকেল নিয়ে রেডি
এই দেখো তাড়াতাড়ি করে ঝটপট করে রেডি করিয়ে এখন ব্যাগ নিয়ে চলে যাব।
আছে বাইরে।
এই দেখো সাইকেল রেডি আমার, আমিও রেডি, মেয়েও রেডি করে নিয়েছি।
এই দেখো স্কুলের গাছতলায় বসে আছি, আর এই দেখো স্কুল।
এবার সাইকেলে চাপিয়ে স্কুল নিয়ে চলে যাব। তো স্কুলে এসে ভিডিওটা করা হয়নি, তো গাছতলায় এসে বসলাম। তো এই দেখো মেয়ের স্কুল, এখন 1.5 ঘন্টা ধরে বসে থাকতে হবে। তো 1.5 ঘন্টা ধরে বসে কি করব ভেবে পাচ্ছিলাম, যে পাথর খেলা করছিলাম, ছোট ছোট পাথর নিয়ে খেলা করছিলাম। তো এই দেখো খেলা করতে করতে মেয়ে ছুটি হয়ে এসেছে, তো সবাই বেরিয়ে যাচ্ছে, দেখি মেয়ের কেমন পরীক্ষা হয়েছে। দেখো পুচকুটা না খুব ভালো জানো, ঠাকুরের পরম ভক্ত এই পুচকুটা, সঙ্গে কথা বলে খুব ভালো লাগে জানো।
সব পেরেছো না একটু পেরেছো? আরে বাস, তাহলেই তো ভালো হলো।
এই দেখো এবার মেয়ে চলে আসবে, সব আমাদের মানে মেয়ের ক্লাসের সব স্টুডেন্টরা বেরাচ্ছে।
আর বলো।
এই দেখো দৌড়িয়ে চলে আসছে।
আবার বেরিয়ে চলে যাচ্ছি দেখো বাড়ির দিকে রওনা। তো সামনে ছোট ছোট বাচ্চারা কেনাকাটা করছে, তখন ও জেদ ধরলো আমিও নেব। তো এখন ললিপপ খাবে, তো ওকে ললিপপটা দেই না, কারণ আছে তো ছোট ছোট ধরো চকলেট খেলে বড় সমস্যা, কৃমি ধাত আছে, তো ওর জন্য চকলেটটা কম দিই। ওই জন্য বিস্কুট নিয়ে দিলাম। বিস্কুটটা নিয়ে দেওয়ার পরে বাড়ি চলে এসে এই দেখো এক গাদা বাসনের পালা। ক্লান্ত শরীর আর ভালো লাগে না জানো, বিরক্তি বোধ হয়, কি করব বলো, তবুও করতে হয়। তো বাসনগুলো ঝটপট মেজে নিয়ে দুপুরের খাওয়া দাওয়া, দাদা না আমার হাজব্যান্ডকে খাওয়া হয়ে গেছে, সে পাতে ভাত রেখে দিয়েছিলো, তার মধ্যে আমি একটু ভাত আর সবজি নিয়ে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে বিকেলবেলায় বেরিয়ে গেলাম সেলাই করতে। কিছুটা জামা কাপড় ছিল নিয়ে এসেছিলাম, সেগুলোই সেলাই করে নেব। তার জন্য চলে যাচ্ছি আমাদের বাড়ির পরিবারের সদস্যর সঙ্গে। তো কাকিমা, তারপরে আমার যা আর আমি তিনজনাই চলে যাচ্ছি। আর মেয়েদেরকে তো টিউশন পাঠিয়ে দিয়েছি, তো অনেকটা দূরত্ব হাঁটতে হাঁটতে চলে আসছিলাম। তো এই দেখো এসেই দেখি দরজা বন্ধ। তো এটা আমার বোন, তাকে বললাম যে সে কোথায় গেছে, তো বললো যে পাট ছাড়াতে, কারণ অনেকটা দূরে গেছে, যে কখনই কী হবে তা জানি না। তো আগে সেলাই করতে দিয়ে চলে আসলাম তার হাতে। তো এসেই সন্ধে হয়ে গেছিলো, দিয়ে সন্ধেটা দেখাবো। তো আরতি করে নিলাম, করে নেওয়ার পর শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যদি আমার এই ফ্যামিলি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর শেয়ার কমেন্ট করবে, পাশে থাকবে। আর যেসব নতুন ও পুরাতন বন্ধু আছেও তারা দেখো, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আজকের জন্য ভিডিওটা এটুকু, টাটা বাই।